আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক শ্রোতা, যেই ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো সেই আমেরিকান ঘাস, অর্থাৎ গুয়াতেমালা ঘাস। এই ঘাসটি মূলত বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ ঘাস বলে বিবেচিত হয়, শুধু বাংলাদেশের নয়, এই ঘাসটিকে মূলত পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ঘাস বলা হয়। দর্শকবৃন্দ, এই ঘাসটিকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ঘাস কেন বলা হয় আমি যদি একটু বলি। প্রথমে এই ঘাসের ফলন হয় অন্য যে কোনো ঘাসের থেকে দ্বিগুণ, এটা হলো প্রথম কারণ। দ্বিতীয় কারণ হলো এই গুয়াতেমালা ঘাসে আপনার প্রচুর পরিমাণে ভিটামিন, প্রোটিন, মিনারেল, ক্যালসিয়াম সব উপাদানই কিন্তু পর্যাপ্ত পরিমাণে রয়েছে, যা কিন্তু অন্যান্য যে ঘাস বাংলাদেশে রয়েছে সে ঘাসে কিন্তু এত পরিমাণে ভিটামিন, প্রোটিন বা ক্যালসিয়াম নেই। দর্শক শ্রোতা, যেই উপাদানটা সবচেয়ে বেশি এই গুয়াতেমালা ঘাসে রয়েছে সেটা হলো ক্যালসিয়াম। এই গুয়াতেমালা ঘাসে কিন্তু প্রায় 35% ক্যালসিয়াম রয়েছে। দর্শক শ্রোতা, মূলত এই কারণেই এই গুয়াতেমালা ঘাসকে ক্যালসিয়াম সমৃদ্ধ ঘাস বলা হয়। দর্শক, আমরা মূলত এই গুয়াতেমালা ঘাসটি চাষ করেছি প্রথমে অল্প পরিসরে, তারপর আস্তে আস্তে আমরা আমাদের নিজেদের জমিতে বাড়িয়েছি। তো দর্শক, এখন যদি আপনারা যারা এই ঘাসটি চাষ করতে চান তারা আমাদের কাছ থেকে এই গুয়াতেমালা ঘাসের কাটিং এবং এই গুয়াতেমালা ঘাসের চারা দুইটাই সংগ্রহ করতে পারেন। দর্শক, চারাটা মূলত এই ঘাসের গোড়া থেকে, অর্থাৎ এখানে ছোট্ট একটি জার আমি দেখাই, এই যে ছোট্ট একটি জার, এই জারটা সম্পূর্ণ মাটির নিচ থেকে শিকড় সহ তোলা হবে এবং তোলার পরে শিকড় সহ এই ঘাসের চারাগুলি দেওয়া হবে। আর এই চারাগুলি আপনার জার্মিনেশন 100-এ 100%, অর্থাৎ 100 চারা রোপণ করলে 100 চারাই জার্মিনেশন হবে, এখানে কোনো মারা যাবে না। যদি মারা যায় সেটা আমরা ঘাটতি দিয়ে দিব। আর কাটিং রোপণ করলে দেখা যায় 100 কাটিং রোপণ করলে এখন বর্তমানে 80টি বা 85টি এরকম আর কি জার্মিনেশন হবে। তো দর্শক শ্রোতা, আপনারা যারা এই গুয়াতেমালা ঘাসটি চাষ করবেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে এই গুয়াতেমালা ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন।